আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদার নেতৃত্বে সাহাবায়ে কেরামল ব্যাগুন কাফেরলর দুর্গের ভিতর প্রবেশ করিয়ে, কাফেরর যিবা লিডার আছে, কমান্ডার আছে, ইবাই আবু উবাইদার হদ ও মুসলমানলর সেনাপতি, তোমার আর সৈন্য ব্যাগুন আসছে না, বাহিনী ব্যাগুন আসছে না। হদিয়ান গেলা ফুসাল লইলা দে হতে না, এনে ফুসাল লইতে সহসাই আবু উবাইদা ইবনুল জাররাহ গুড়া বেক গনিয়ে সাথ দে বেগুন আসছে তো, হতে বেগুন আসছে তো, হতে একজনও নাই বাইরে, হতে না একজনও নাই, বেগুন আগিয়ে তো বেগুন আইলো কেন ফতত মধ্যে কিছু না দেহ, হতে না আর তো ফতত কিছু না দে, বেগুন আদা না হন হতে আদা না হচ্ছে আর আইন দেখতে তো আর ফতত মধ্যে দুগুণ নারী সাজাই এর সুন্দরী নারী তিয়া ঘরে দিয়ে দিক না স হতে ন চাই, একজনও ন দে, হতে একজনও ন চাই, কিয়ে ন হতে আর আর সেনাপতি আর আর বিশ্বতী উপদেশ দিয়ে দে, আর যাতে তোমার আর দুর্গত আক্রমণ করি বললাই দখল করি বললাই তখন আর যেন ডানে বামে নচাই। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরের কমান্ডার, কাফের এবারে ডাক মারের, ও কাফেরের লিডার কমান্ডার সেনাপতি, এতদিন পর্যন্ত আর তোমার আর দুর্গত আক্রমণ করি বললাই অপেক্ষমান, এতদিন পর্যন্ত আত্মসমর্পণ নগরর সালেন্ডার নগরর, হঠাৎ করি আর আরে যেটা আমন্ত্রণ জানাইও, তখন আই বুঝি লইলাম যে মাছ ফতন মধ্যে কোন ষড়যন্ত্র আছে। এতাল্লাহ আল্লাহর পয়গম্বরের আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে মজিদের এই সূরা নূরের তিরিশ নম্বর আয়াত, এই আয়াত ইবা তেলাওয়াত করি আয়ার সমস্ত মুজাহিদ বাহিনী অলর নির্দেশ দিলাম দে, তারা যাতে করি সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের উপর আমল করি এর দুর্গের মধ্যে প্রবেশ করে। তখন বলে কাফের, ওই কাফের অলর পক্ষর সেনাপতি বা সেই আয়াতের মধ্যে কি আছে দে? তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, ও কাফেরের সেনাপতি, সেই সূরা নূরের তিরিশ নম্বর আয়াতত আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারর জীবনরে পবিত্র বানাই বললাই, ইমানদারের জীবন নানরে পবিত্র বানাই বললাই একখান নির্দেশ দিয়ে, সেই নির্দেশ হইয়ে দে চলাফেরার পথে দৃষ্টিরে নিম্নগামী গরণ, চোখরে হেফাজত কর।
কাফেরি বা হদা আর আবার ফরি ফুনা যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ কোরআন শরীফের আয়াত দিবে ফরি ফুনাই। তখন কাফেরের সেনাপতি বা হদে হদে যে ইসলাম ধর্ম যেই ধর্মের মধ্যে মানুষের জীবনের পবিত্র বানাই বললাই, পবিত্র জীবন দান করি বললাই, দাগমুক্ত জীবন গঠন করি বললাই, এত সুন্দর একখান থিওরি, এত সুন্দর একখান বিধান যেই কোরআনত আছে, এই কোরআনওয়ালার বিরুদ্ধে আর যুদ্ধ করি বললাই সিধে শুন শুন ব্যাগ গুণে হাতিয়ার ফালো। আবু উবাইদার হাতত হাত দিয়ে রে সমস্ত কাফের ব্যাগ গুণ কলমা ভরি মুসলমান হবি। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআন মাজিদের মধ্যে ইমানদার পুরুষ হলরে নির্দেশ দের, হে ইমানদার পুরুষগণ, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চলাফেরার পথে দৃষ্টিরে নিম্নগামী কর, অবনত রাখ, চোখের হেফাজত কর। কিয়া চোখরে জিবাই হেফাজত করিব, রক্ষা করিব, বেগানাতুন জিবাই নিজের চোখরে বাঁচাইব। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, যেই মানুষ দৈনন্দিন জীবনের মধ্যে নিজের দৃষ্টিরে হেফাজত করে চলিব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হাদিস কুদসির মধ্যে ফরমার, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চোখরে হেফাজত করেন না মানুষ এবারে এমন একখান ঈমানের দৌলত দান করিব, যেই ঈমানের স্বাদ ইবাই নিজে গ্রহণ করিব, স্বাদ বুঝিতে পারিব। সুবহানাল্লাহ। এতাল্লা মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, যারা যুবক ভাই হল আছন, এক নম্বর পর্দা হইয়ে দে মুরত ফোয়াল্লাই চোখের হেফাজত কর, দৃষ্টিরে হেফাজত কর। এই চকিবারে যে যত বেশি হেফাজত করিব তত বেশি ইমানের স্বাদ অন্তরের মধ্যে বুঝতে আইব। চোখরে যে যত বেশি গুনার হামন মধ্যে ব্যবহার করিব, ইবা ইমানের স্বাদ আস্তে আস্তে কমি যাইব। শুধু ইমানের স্বাদ কমিব দে নয়, যারা নাকি চকিবারে না জায়েজ হামন মধ্যে ব্যবহার করিব, কিয়ামতের কঠিন মুহূর্তত আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জাহান্নামের গলিত সীসা আনিয়ে রে ওই চকুত মধ্যে ডালিয়ে রে আল্লাহ শাস্তি দিব, নাউজুবিল্লাহ।
এত লাই মরদ ফুল এক নম্বর পর্দা হইয়ে দে চকুরে হেফাজত করন, মাইয়ে ফুল নির্দেশ দে ফরর আয়তর মধ্যে হই হদুজুর শুধু মরদ ফুয়াই বেগানা মাইয়ে ফুয়াসন গুণা দে না কি হন? মরদ ফুয়াই বেগানা মাইয়ে ফুয়াসন গুণা তো বেগানা মাইয়ে ফুয়াই বেগানা মরদ ফুয়া চাইতে পারিব না? হ্যাঁ আমাদের চলাফেরা গরিবের সত্যি মরদ ফুয়ারে নির্দেশ দিয়ে তো চোখে মিকে করন, তো মেয়ে ফুয়ারে আল্লাহ ইল্লা নির্দেশ দিয়ে নাকি এনে করে বিল বিল হই নাকি? তো কি হইয়ে হয়তো ওয়াকুল্লিল মুমিনাত, ইন্দি হইয়ে তো মুমিনিন মরদ ফুয়া, আর ইন্দি হতে ওয়াকুল্লিল মুমিনাত, আল্লাহ হতে ও নবী ইমানদার মেয়ে ফুয়ালেরও নির্দেশ দ কি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যাতে করে নিজের দৃষ্টিরে হেফাজত করে, চকুরে হেফাজত করে। এক হাদিসের মধ্যে আছে যে হযরত উম্মে সালামা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহুমা দুজন আল্লাহর নবীর স্ত্রী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা দুজন। আতিককে রসুলের হাসে অন্ধ সাহাবী আইয়ের, ইবার নাম হইদা আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা। এখন অন্ধ সাহাবী বেজেতে আইয়ের লাড়ি ধরি ধরি আর আর নবী বলে হযরত মাইমুনারে হদ দে, মাইমুন উম্মে সালামারে হদ ইহতাজিবা মিনহু, ইহতাজিবা মিনহু। ফাকালাত উম্মে সালামা বলে মাতি উঠি, ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আমা লা ইউবসিরুনা, হুজুর আর তোকে ঘর ঢুকা গই ঘরের আইয়িদ দি বাঁধা নয় নে, আর আর নদে বুঝু নয় নে হানা হদ দে হুজুরের না উম্মে মকতুমে না উম্মে সালামা আর আর নবীর স্ত্রী আর আর আম্মা জানা হদ দে কি হদ দে আলাইসা হুয়া আমা, ইবা আদা নয় নে লা ইউবসিরুনা, আর আর নদেব তো ইবা আদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয় হদে ইবা আন্দা ইবা আইনা তোমার আর নদেহের আফা আমায়াওয়ানা আনতুমা, ইবা না আন্দা দেই তোমার আর নদেহের, তোমার আন্দা নে আলাস্তুমা তুবসিরানিহি, তোমার ইবারে নদেহন না হন হদ দেয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসত আছে দে আন উম্মে সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা কানাত ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাইমুনাতা ইয আকবালা ইবনু উম্মি মাকতুমিন ফাদাখালা আলাইহি فقال النبي صلى الله عليه وسلم: احتجبا منه. فقالت: يا رسول الله، أليس هو أعمى لا يبصرنا؟ فقال النبي صلى الله عليه وسلم: أفعميوان أنتما ألستما تبصرانه؟ أو كما قال عليه الصلاة والسلام. হযরতে উম্মে সালামা, হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহর পয়গম্বরের পাশে বসা, আল্লাহর পয়গম্বরের লাই বইয়ের গম্মারের স্বামী স্ত্রী মোহাব্বতের প্রকাশ করের কথাবার্তা হর। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম অন্ধ সাহাবী রসুলের কাছে আইয়ের, আল্লাহর পয়গম্বরে দুজনের ডাক মারে দে, তোমারা বাড়ির ভিতর ঢুকো গই। উম্মে সালামা কদ, ইয়া রাসূলুল্লাহ, আইয়িদ মানুষই তো অন্ধ, ইবাই তো আর আর নদেহের। পয়গম্বরে ফরমাত, ও উম্মে সালামা, আইয়িদ ইবাই না নদেহের, তোমারা তো দেহর। রসুলের এই হাদিসের দ্বারাই বোঝা যাচ্ছে পুরুষ বেগানা পুরুষ বেগানা নারী উজুসন যেন হারাম গুনাহ, ঠিক তেমনি ভাবে বেগানা নারী ও বেগানা পুরুষ উজুসন নান গুনাহ হারাম। এতাল্লাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের মধ্যে নির্দেশ দিয়ে দে ইমানদার পুরুষ হলরে চলাফেরার পথে দৃষ্টিরে নিম্নগামী কর, চোখরে হেফাজত কর। আবার একত্রিশ নম্বর আয়াতত নির্দেশ দে দে আল্লাহ ইমানদার মহিলা হলরে, ও ইমানদার মহিলা হল, তোমার আর এক নম্বরের পর দই দে কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, নিজের লজ্জাস্থানের হেফাজত কর। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। খবরদার ও মহিলা জাতি, নিজের সৌন্দর্যের কোনোদিন প্রকাশ নকরিবা, নিজের সৌন্দর্যের প্রকাশ নকরিবা। হ্যাঁ, যেই সৌন্দর্য অটোমেটিক প্রকাশ ওই জায়গায় ইন সারা হাতা বোঝাই না জানি, বোঝাইতে গেলে ফিট চাই জেনে চেহারা চাই দে হনক মানে বোঝাইতে গিয়ে ইবার মেয়ে চেহারা না দেখায় ফিটটেন দেখাই উকিল্লা মারামারি না দিব, ওটা হড়ে ফাটালি আর একটা বউ না দেখায়, হয়তো হন হইয়ে তো বউ না দেখায় বলি এক পাইয়া চেহারা ইয়া না দেখায় তিন কেজি ওলা ফিট দেখাই দিন না।